বন্ধুরা, তোমরা যারা শহরে থাকো, তোমরা কি জানো যে গ্রামেই একটা ঠাকুর রয়েছে, যে ঠাকুরটা গ্রাম ঠাকুর নামে পরিচিত এবং সেই ঠাকুরের পুজোকে কেন্দ্র করে বড় করে মেলাও এখানে পালিত হয়? তো চলো, আজকে সেরকমই এক ঠাকুরের মন্দিরে পুজো দিতে যাচ্ছি। আমাদের এখানে সেই ঠাকুরটির নাম ফালাকাটা ও তুলাকাটা মহারাজ। এখানে বছরের একটা নির্দিষ্ট দিনে ঘটা করে পুজো করা হয়। আর এই মন্দিরে প্রাচীনকালে স্বয়ং দেবী চৌধুরানীও পুজো দিতে আসতেন, তাই এই ঠাকুর কিন্তু খুবই জাগ্রত। আমি 2 বছর ধরে বার্ষিক পুজোর দিন এখানে পুজো দিতে আসি। এখানে পুজো দিতে কোনো পুরোহিতের সাহায্যের প্রয়োজন পড়ে না, নিজের মনের মতো এখানে ইচ্ছে মতো পুজো দেওয়া যায়। এখানে ফালাকাটা, তুলাকাটা ও ধুনাকাটা নামে তিন রকম মহারাজ অথবা গ্রাম ঠাকুরের পুজো হয়। সাথে কিন্তু আরও বিভিন্ন ধরনের ছোট ছোট মন্দির এখানে রয়েছে। বার্ষিক পুজোর দিন প্রচুর দূর দূর থেকে বহু মানুষ এখানে পুজো দিতে আসেন। সকাল থেকেই অনেক ভিড় হয়ে যায়, তাই আমরাও সকাল সকালই গেছিলাম। এখানে অন্যান্য মন্দিরের মধ্যে রয়েছে জোড়া মা কালীর মন্দির। এছাড়াও আরও ছোট ছোট অনেক গ্রাম ঠাকুর রয়েছে। একটা বটগাছ রয়েছে, সেখানেও সবাই পুজো দেয়। তার নিচে শিব ঠাকুরের মন্দিরও রয়েছে। আমরা সমস্ত ঠাকুরের মন্দিরেই পুজো দিয়ে নিলাম। প্রাচীনকালে এই ঠাকুরের পুজোকে কেন্দ্র করে নতুন বছরে আমন ধান রোপণ করা হতো। সকালবেলা বহু মানুষের যেরকম ভিড় হয়, সন্ধে হতে হতে আরও কিন্তু বেশি মানুষের ভিড় হয়, কারণ এখানে এই মন্দিরকে কেন্দ্র করে একটা মেলা বসে এবং সেই মেলাটা শুধুমাত্র একদিনেই থাকে আর প্রচুর ভিড় হয়। দিনের বেলা দেখলে বোঝা যায় না যে রাতের বেলা এখানে এত বড় মেলা হয়, কারণ ওই বিকেলের মধ্যেই দেখি পুরো মেলাটা প্রত্যেকবার বসে যায়। আমরা কিন্তু বিকেলবেলাও এসেছিলাম, তাই মেলাটা তোমাদের পুরো ঘুরে দেখাতে পারি, তবে সেটা দেখার জন্য তোমাদের আমার ফেসবুক পেজে গিয়ে দেখতে হবে। আমার ফেসবুক পেজে মেলার পুরো ভিডিওটা আমি আপলোড করেছি, ইউটিউবে আপলোড করিনি, যেহেতু সেদিন মেলার দিনই ফেসবুকেই দিয়েছিলাম ভিডিওটা। আর এই ছিল একটা ছোট্ট মন্দিরের ব্লগ। তোমরা এই গ্রাম ঠাকুরের ব্যাপারে কারা কারা জানতে আমাকে কমেন্টে জানাও। আর যদি এই ভিডিওটা দেখে জেনে থাকো, তাহলে অবশ্যই আমার ভিডিওটিকে লাইক করে দিও, শেয়ার করে দিও। আর এই যে দেখতে পাচ্ছ, প্রচণ্ড কাদা হয়েছে বৃষ্টির জন্য মাঠে, আর প্রচুর মেলার দোকানগুলো বসেছে। আর গ্রাম ঠাকুর কিন্তু গ্রামকে রক্ষা করে, এই কারণেই গ্রাম ঠাকুরের পুজো করা হয়। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আজকের মতো টাটা, বাই বাই।